আসসালামু আলাইকুম। আপনারা অনেক ব্যর্থ হয়েছেন, অনেক প্রতারণা হয়েছেন ও আপনারা আমলে কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে করবেন। এই চেহেল কাপটে দিয়ে দশ থেকে বারো প্রকার কাজ করা যায়। যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন, অন্যায়ভাবে কাজটি করবেন না। চেহেল কাপটি কাফা কারা বুকা কামিয়া ফিকা ওয়াকি ফাতান কাফুহা কাকা মিন ইনকানা মিন কালু কিন তাকিরু কাকারিন কারি কারি ফি কাপতি তাকি মুসাক শাকা তান কা লুকলুকি লাকা কি কাফা কামাবি কাফা কাফু কুরবাতাহু ইয়া কাউকা বানকানা ইয়া কাউকা বাল ফালাক। এই চেহেল কাপটি মাত্র তিন থেকে পাঁচবার পাঠ করবেন। যে কাউকে যত দূরই থাক না কেন, অহংকারী থাক না কেন, পরকিয়া প্রেম প্রেমিকে আপনি বশে নিয়ে আসতে পারবেন। পাঠ করে বা সরিষের দানার উপরে দম দিয়ে আগুনে নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ আপনার কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই কাজটি করতে পারবেন। অনুমতি নিয়ে কাজটি করলে সবথেকে সহজ হবে। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আরও কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। যে কোনো প্রান্তে থেকে কাজটি করতে পারবেন। আশা করি আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।